একটু শান্তি খুঁজতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা ছুটে আসে শান্তিনিকেতনে কিন্তু ইট বাড়ির পাথরের মধ্যে সেই শান্তি কি এখন সত্যি শান্তিনিকেতনে আছে প্রশ্ন থেকেই যায় কিন্তু সেই শান্তি পেতে এখন আসতেই হবে বোলপুরের কোপাই নদীর পাশে সবুজে ঘেরা সবুজপত্র নামের এক আবাসনে কিন্তু বর্তমানে কিছু স্থানীয় একদল সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজপত্র প্রজেক্টটি সংকটের মুখে সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজপত্রের দ্বিতীয় ফেসের কাজ বন্ধ হয়ে গেছে এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় হাজারেরও বেশি খেটে খাওয়া অসহায় মানুষরা এর পাশাপাশি প্রায় তিনশোটি পরিবার ভীত সন্ত্রস্ত কিছু মানুষের প্ররোচনায় এবং ভুল বুঝিয়ে স্থানীয় মানুষদের খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে বলা হচ্ছে বর্গাদারদের কাছে থেকে সঠিক টাকা না দিয়েই নামমাত্র দামে অধিগ্রহণ করা হয়েছে জমি যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন স্বয়ং বর্গাদার রাই এদিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন বর্গাদারদের সরকারি হিসেবে যা প্রাপ্য সেটাই তিনি পেয়েছেন এদিন সবুজপত্রের কর্মকর্তা মহাদেব মন্ডল জানান আমরা সমস্ত জমি সরকারি নির্দেশ মেনে এবং সরকারি ওয়েবসাইট বাংলাভূমি ডট কমে ভেরিফাই করার পরেই তারপরই তা প্রাপ্য টাকা দিয়ে জমিগুলি কেনা হয় এই বেসরকারি আবাসনটি হতে যাদের কাছ থেকে জমি নেওয়া হয় তারাও পরিষ্কার জানিয়ে দেন সবুজপত্রের মালিক তাদের সঠিকভাবেই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দেওয়া হয় এখানকার এক স্থানীয় বাসিন্দা বলেন এখানে বাড়ি কেনার আগে সমস্ত কাগজ দেখে যাচাই করেই এখানে বাড়ি কিনেছি এবং এখানকার কর্মকর্তারা সরকারি যা যা বাড়ির কেনার সময় করতে হয় সবই করে দিয়েছেন সবুজপত্রের আরেক কর্মকর্তা অভিজিৎ ধারা জানান আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব। যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কাটিয়ে আমাদের কাজটা সুষ্ঠুভাবে শুরু করা হোক এখন দেখার বিষয় প্রশাসনের হস্তক্ষেপে কত তাড়াতাড়ি এই জটিলতা কাটিয়ে উঠে আবার কাজ শুরু করা যায় এবং এই হাজারের বেশি মানুষের মুখে করেই হাসি কবে ফোটে সেটাই এখন দেখার দেখুন সবুজপত্রের পথ চলা শুরু প্রায় এগারো বছর আগে এবং শেষ বছর ধরে আমরা ফেস কাজ করছি তবে আমরা নিজেরাই স্তম্ভিত যে বছর কাজ করার পরেও হঠাৎ করে কেন ফেস এর কাজ এইভাবে বন্ধ করে দেওয়া হলো কারণ এখানে পরিবর্তন কথাটা না বলে আমি বলবো যে উন্নতি তার কারণ সবুজপত্রকে গিয়ে শুধুমাত্র সবুজপত্রের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরই নয় বোলপুর এবং শান্তিনিকেতনের সঙ্গে মানে বোলপুর এবং শান্তিনিকেতনে যারা রয়েছেন এখন বসবাস করেন সবারই কিছু না কিছু পরিবর্তনের জায়গায় উন্নতি হয়েছে সবুজপত্রতে আজকে সাতষট্টির সাতশোর মতো মানুষ সৌজপত্রের এখানে কাজ করেন যারা বিভিন্ন লেবার হিসেবে কাজ করছেন বিভিন্ন কেউ রাজমিস্ত্রির কাজ করছেন কেউ রংমিস্ত্রির কাজ করছেন কেউ প্লাম্বিং এর কাজ করছেন তিনশোটির বেশি পরিবার এখানে সৌজপত্রে থাকেন ফেজ ওয়ান কেন ফেজ ওয়ান কমপ্লিট হয়ে গেছে আপনারা নিজেরাও দেখেছেন ঘুরে যে ফেজ ওয়ান এর মানুষজনরা রয়েছেন এবং তাদের সঙ্গে আপনারা হয়তো কথাও বলেছেন বা বলবেন তো সেক্ষেত্রে তিনশোটি পরিবার তারা রয়েছেন আমাদের এখানে সত্তর জন প্রায় কন্ট্রাক্টর লেবার কন্ট্রাক্টর সাপ্লায়ার্স রয়েছে তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের যে আমরা যে স্টাফ প্রায় কুড়ি জন স্টাফ রয়েছে আমরা এখানে প্রায় এই হাজার থেকে এগারোশো মানুষ যেমন প্রত্যক্ষ হবে আমরা সবুজপত্রকে কেন্দ্র করে বেঁচে আছি সবুজপত্রকে কেন্দ্র করে আমাদের সংসার চলে সবুজপত্রের উপর ভরসা করে সবুজপত্রের উপর নির্ভর করে যেমন আমাদের জীবিকা নির্বাহিত হয় তেমনি আজকের দিনে আপনি বোলপুর স্টেশনে এসে বোলপুর স্টেশনে নামার পরে যদি কাউকে বলেন যে আমি সবুজ পত্রে যাবো সেই টোটো চালক ভাই কিংবা রিক্সা চালক ভাই কিন্তু আপনাকে সোজা সবুজ নিয়ে আসবে বা তাছাড়াও যারা দূর দূরান্ত থেকে দর্শকরা যেখানে শান্তিনিকেতন ঘুরতে আসে তারাও যখন ঘুরতে ঘুরতে কোপাই নদীর ধারে এসে একটু সময় কাটার তখন তাদেরকেও বলা হয় চলুন আপনাদের একটা ভালো প্রজেক্ট দেখিয়ে নিয়ে আসি কারণ এখানে সই আছে যেখানে আমাদের তিন হাজার স্কোয়ার ফিটের মতো ক্যাপাসিটি আমরা এবং এখানের খাবার সম্পর্কেও সারা বোলপুর কেন শান্তিনিকেতনের লোক যারা যারা আসেন এখানে সবাই কিন্তু যথেষ্ট আশাবাদী এবং তারা অ্যাপ্রিসিয়েট করেন তাছাড়াও এখানে শান্তিনিকেতন মানে বাউল বাউল ছাড়া শান্তিনিকেতন আমরা ভাবতে পারি না তো সেখানের থেকে প্রায় পাঁচশো বাউলকে আমরা তিন বছর ধরে মেডিক্লেমের ব্যবস্থা করেছি এবং তারা মেডিক্লেম পেয়েওছেন এমন না যে শুধুমাত্র মেডিক্লেম করা হয়েছে তাদের বিভিন্ন সময় মেডিক্লেম পেয়েছেন তারা তো এই জায়গা থেকে দেখতে গেলে সব কেন্দ্র করে এখানকার মানুষদের স্থানীয় মানুষদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত তাদের সকলেরই আর্থিক সামাজিক উন্নতি হয়েছে তাই পরিবর্তনের জায়গায় আমি বলবো যে আমাদের এই সোশিয়াল ডেভেলপমেন্ট হয়েছে নট অলি চেঞ্জেস প্রশাসনের দ্বারস্থ আমরা আমরা সমস্ত সরকারি প্রশাসনকে আমাদের এই সমস্যার কথা জানিয়েছি তাদের চিঠি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান রাজ্য সরকারের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা আছে এবং আমরা আশা রাখি খুব শীঘ্রই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে দেখুন কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন নিষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে যে দেখুন এই বিষয়টা একটু আমরা যখন ল্যান্ডটা অ্যাকোয়ার করি তখন সমস্ত সরকারিভাবে আমরা সমস্ত ল্যান্ডটা সার্চিং করি সার্চিং করার পরে আমরা যথারীতি সরকারি নিয়ম নির্দেশ পালন করে জমিগুলো অধিগ্রহণ করি এবং এই জমি অধিগ্রহণের সময় রায়ত যারা বিক্রেতা তাদেরকে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেওয়ার পরেও চোদ্দো জন ওয়ারিসেন সহ চোদ্দ জন বর্গাদারকে তাদের প্রাপ্য অর্থ আমরা বুঝিয়ে দিই এবং সেটা সরকারি নির্দেশ মেনে এখন বাংলার ভূমি ডট কমে যদি আজকের ডেটে ফিল ডেট যদি আপনি দেখেন সেখানে কোনো পাট্টাদারের উল্লেখ নেই বা সরকারিভাবে বা পাট্টাদারের তরফ থেকে কোনো ক্লেম আমাদের কাছে আসেনি শোনা যাচ্ছে যে নামমাত্র দিয়ে আপনারা করেছেন এটা একদমই ঠিক নয় কারণ হচ্ছে আমাদের কাছে এই সমস্ত যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত মিউটেশন করা হয়েছে পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করা হয়েছে ঠিক আছে এবং সরকার আমাদেরকে যে কম্পেনসেশনের একটা লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেককে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দিয়েছি যার যা আছে এবং সেগুলি প্রত্যেকটা টাকা আমরা অন অ্যাকাউন্ট পেমেন্ট করেছি এবং তার ডিটেলস এখানে দেওয়া আছে এবং তাদের একটা সম্মতিপত্র যেটা সরকারি নিয়ম যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু আমরা সরকারি নিয়ম নির্দেশ মেনে তাদের ভিডিওগ্রাফি করে তাদের সম্মতিপত্রতে সই সই করে সমস্ত জমিগুলো নেওয়া হয়েছে সুতরাং এখানে তাদের কোনো রকম এরকম কোনো মানে অভিযোগ ঠিক নয় যে তারা প্রাপ্য অর্থ পায়নি তারা সমস্ত অর্থ সম্পূর্ণ রূপে অন অ্যাকাউন্ট বুঝে পেয়েছে এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন আমরা এখানে সবুজপত্রে আমি মোহর কিনেছি আর কিনেছি আমরা প্রায় দুশো জনের ওপর এখানে থাকেন তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সব কিছু দেখে করেছি তারপরে আমরা বেশিরভাগ লোকই প্রায় আমার মনে হয় নব্বই প্রতিশতের ওপরেই হবে তারা সমস্ত রেজিস্ট্রি করা গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া মিউটেশন সবই করিয়ে নিয়েছেন এখানকার পরিবেশ মানুষ এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না এখানে একটা পরিবারের মতন লাগে আর খুব আনন্দ পাই এখানে এলে হঠাৎ এই নতুন একটা দেখছি একটা অদ্ভুত গন্ডগোল সৃষ্টি হয়েছে এটা খুব দুঃখের লাগছে আমাদের কাছে জানি না এটা কিভাবে কি হবে কিন্তু আমরা যে এখানে এসেছি এখানে প্রায় দুশো ডেভেলপার ছাড়া প্রায় দুশো পরিবার আমরা এখানে থাকি এখানে দোল দুর্গোৎসব আমরা মান উদযাপন করি আর এখানে যেমন রবীন্দ্র জয়ন্তী এই এই ধরনের প্রোগ্রাম কালচারাল অ্যাক্টিভিটিস বিভিন্ন রকমের আমাদের ডেভেলপার মহাশয় উনি নিজে ইনিশিয়েটিভ নিয়ে করেন ফলে একটা খুব আনন্দের একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখানে থাকি এবং উপভোগ করি আমি এই প্রোজেক্টের সঙ্গে বিগত ছয় সাত বছর ধরে সরাসরিভাবে যুক্ত আছি এখানকার প্লাম্বিং স্যানিটেশন এবং ওয়াটার সাপ্লাইয়ের সমস্ত মেটেরিয়াল আমি সাপ্লাই করি এখানে অসুবিধা বলতে ধরেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে এই আমি অর্ডার মতো বহুত টাকার কয়েক লক্ষাধিক টাকার মাল আমি মজুত করেছি সেই মেটেরিয়ালগুলো সাপ্লাই যদি না দিতে পারি যথেষ্ট অসুবিধা হবে এবং এই অসুবিধা সত্ত্বেও মালিক পক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছেন আমরা পাশে আছি কিন্তু কতদিন ওনারা থাকবেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় আমার আমার আন্ডারে আরও পনেরো থেকে কুড়িজন লেবার বা মিস্ত্রি কাজ করেন প্লাম্বার কাজ করেন তাদের রুটি রুজি সংসার এখান থেকেই চলে যার ফলে অনেক আমাদেরকে এখন দুঃসময় চলছে মানে অনেক সমস্যার সমস্যা সমস্যার মুখোমুখি আমাদেরকে হতে হবে তা আমরা এটাই চাইব যে এখানে বহু লোক মানে বহু লোকের কর্মসংস্থান হয়েছে এর সাথে সাথে সবুজপত্র বোলপুরের একটা ব্র্যান্ড সবুজপত্র বোলপুরের পর্যটন শিল্পেও যথেষ্ট অবদান রেখেছে কারণ বহু পর্যটক এখানে আসেন যার তার সাথে সাথে প্রত্যক্ষভাবে আমরা যেভাবে সবুজপত্রের সঙ্গে জড়িত আছি কয়েক কয়েক শো কর্মী তার সাথে সাথে পরোক্ষভাবেও অনেকজন এখান থেকে কর্মসংস্থান হচ্ছে তাই আমাদের একটাই আবেদন বা অনুরোধ যাতে এই প্রজেক্টের সমস্ত আইন কারণ বা নিয়ম আইন কারণ মেনে খতিয়ে দেখে প্রজেক্টটা তাদের শুরু করা যায় কারণ কয়েকশো লোকের কর্মসংস্থান কয়েকশো লোকের রুটি রুজির ব্যাপার এখানে আমার এখানে গার্ডেনিং এর কাজগুলো আমি করি আমার টিমে সতেরো আঠেরো জন আছে মূল কথা তাদের রুজি রুটি এখান থেকেই চলে তো এখনো পর্যন্ত আমার যেটা অল্প অল্প সমস্যার মধ্যে সম্মুখীন হতে শুরু করে দিয়েছি সেকেন্ড ফেজে আমার গার্ডেনিংয়ের কাজ চলছিলো তো সেকেন্ড ফেজের কাজগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমি কিছু কাস্টমারের কাছে অ্যাডভান্সও নিয়েছি তাদের কাজগুলো আমি আর দিতে পারছি না তো মতো অবস্থায় আর গার্ডেনিংয়ের কাজ আপনারা জানেন যে হাফ ডান হয়ে যদি থেকে যায় সেটা যদি কাজটা বন্ধ হয়ে যায় আমি যদি কাজটা না করতে পারি সেই অর্ধেক কাজটাও আর কিছু থাকবে না আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে আর সেই ক্ষতিপূরণটা আমাকে কেউই দেবে না কাস্টমারকে আমি সম্পূর্ণ বাগান দিতে হবে তবে সে টাকা দেবে তো এইরকম আমি একটা প্রবলেমের মধ্যে পড়েছি যদি কাজটা সবাই তো নিশ্চয়ই চাইবো যে কাজটা তাড়াতাড়ি শুরু হোক তাহলে আমাদের সেই ক্ষতির আশঙ্কা থেকে বাঁচতে পারি প্রচুর সমস্যার সম্মুখীন হয়ে গেছি কারণ আমি গত দশ বছর ধরে এই প্রোজেক্টে যুক্ত আছি তো এখন এই কিছুদিন কাজ কাজ বন্ধর জন্য আমি অনেকটাই মানে চাপে পড়ে গেছি কোম্পানির সঙ্গে যদিও যুক্ত আছি বলে যতটুকু হেল্প করছেন কিন্তু সেইটা তো আর বেশি দিন চালাতে পারবেন না কোম্পানি তাই চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমার এই কোম্পানির কাজ যেন চালু হয়ে যায় কেননা আমার লোকজনকে নিয়ে এখন প্রচুর সময় পড়ে গেছি সবসময় দশ কুড়ি দশ কুড়ি লোকজন আমার এখানে কাজ করতেন এই সব লোকজনকে আমি আর সামাল দিতে পারছি না তাই আমি চাইবো যেন এই কোম্পানি আমার খুব তাড়াতাড়ি চালু করে দেন আমার কাজের জন্য আমি খুব অসুবিধায় পড়ে গেছি এই দশ বছর আমি এখানে যুক্ত আছি এখানেই আমার সব কিছু চলে লোকজনকে নিয়ে কাজ করো আমার পরিবার সবকিছু এখানে নির্ভরই চলে আজ আমি প্রচুর কষ্টের মধ্যে আছি হ্যাঁ মানে আমি বাবার বরগা ছিল আমি ওয়ারিস ওয়ার আমাদের যেটা কমপ্লেন ইয়ে করেছিল কমপ্লেন ছিল যে বরগাদার বরগাদার হিসেবে বরগাদার হিসেবে আমি আমার যেটা বাবার যে ছিল ওয়ারিস হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি হ্যাঁ নেজটা বলতে যেটা সরকারি অনুযায়ী যেটা আমাদের যে থেকে ইনকোয়ারি করতে এসেছিল সেটা আমরা পেয়েছি সরকারি অনুযায়ী যেটা ধার্য হয়েছিল সেটা পেয়েছেন তাই আমাদের তো কোন কাগজও দিয়েছিল যে এই তোমরা টাকা পাবে কে কে কি বলছে সেটা আমার জানা দরকার নেই গণনাটা আমাদের সরকারি অনুযায়ী যেটা ওরা ইনকোয়ারি করেছে দেখেছে তারপরে আমাদেরকে দেখেছে যে এই টাকা তোমরা পাবে আমার কাছে তো 15 বিগ্রাম মত নিচ্ছি আমি জমিটা কিনেছিলাম আজ থেকে বছর আগে সবুজপত্র কিনেছে দু হাজার বাইশ সালে সবকিছুই ঠিকঠাক ছিল মানে পাঁচিল ঘিরে দিয়েছে সবকিছুই দিয়ে দিয়েছে তারপরেও কি করেছে কি ঝামেলা আমি কিছু বুঝতে পারছি না

এই কাজটা বন্ধ হতে গেলে আমাদের সব দিকে তো মানে বসে থাকা থাকা আর কোনো কাজ নেই কাজটা চালু হলে আমরা একটু মানে সব দিকে একটা সুযোগ পাবো যে কাজটা হলে আমরা টাকা পয়সা ছেলে পেলে পড়াশোনা সবদিকে একটা আপনি কি গ্রামেরই বাসিন্দা হ্যাঁ আমার এই গ্রামেরই বাসিন্দা বিডিও রিপোর্ট ইউ ক্যান বাংলা বীরভূম